Hello my dear student, welcome back to my channel. আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সুভাষ মুখোপাধ্যায়ের মিছিলের মুখ কবিতার বিষয়বস্তু। তো সুভাষ মুখোপাধ্যায়ের এই মিছিলের মুখ কবিতাটি হচ্ছে অগ্নিকোণ কাব্যগ্রন্থের একটি কবিতা। এই অগ্নিকোণ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই মিছিলের মুখ কবিতা চরণ বা লাইন হচ্ছে আটত্রিশটি আর স্তবক হচ্ছে পাঁচটি, ঠিক আছে। তো প্রশ্নটি হচ্ছে মিছিলের মুখ কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। এই কবিতাটির বিষয়বস্তু আমি তোমাদের কাছে আলোচনা করব। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই ভিডিওগুলি পেয়ে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো উত্তরটি আমি শুরু করছি। বাংলা কাব্য জগতে চল্লিশের দশকের কবি হলেন সুভাষ মুখোপাধ্যায়। মাত্র একুশ বছর বয়সেই রোমান্টিক প্রেম চেতনা থেকে মুখ ফিরিয়ে মধ্যবিত্ত বাঙালির অসহায়তা ও অর্থনৈতিক দুর্দশার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লিখেছিলেন পদাতিক কাব্যগ্রন্থটি। কবিদের ব্যক্তি চেতনাকে নস্যাৎ করে সমষ্টি চেতনা প্রকাশ করেছিলেন পদাতিক কাব্যগ্রন্থে। শুধু পদাতিক কাব্যগ্রন্থে নয়, তৎকালীন ফ্যাসিজম, কমিউনিজম দ্বন্দ্ব, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ভারতবর্ষে বিপ্লবীদের বৈপ্লবিক কর্মকাণ্ড, সন্ত্রাসবাদী কার্যকলাপ সমস্ত কিছু প্রভাব ফেলেছিল সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম দিককার তিনটি কাব্যগ্রন্থে পদাতিক, অগ্নিকোণ ও চিরকুট। অগ্নিকোণের আক্ষরিক অর্থ দক্ষিণ পূর্ব দিক। এর মধ্যে নিহিত আছে সমকালের আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট। সেই সময় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়, পশ্চিম বাংলায় কমিউনিস্ট নেতাদেরও গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হন কবি সুভাষ মুখোপাধ্যায়। সেই পরিমণ্ডলেই সুভাষ মুখোপাধ্যায় লিখেছিলেন অগ্নিকোণ কাব্যগ্রন্থটি। আর এই প্রেক্ষাপটে অগ্নিকোণ কাব্যের একটি বিশিষ্ট কবিতা মিছিলের মুখ। পাঁচটি স্তবকে বিন্যস্ত এই কবিতার প্রথমেই কবি মিছিলকে মানবিক সত্তায় উন্নীত করেছেন। আর মিছিলে দেখেছিলাম একটি মুখ, মুষ্টিবদ্ধ একটি শানিত হাত, আকাশের দিকে নিক্ষিপ্ত বিস্রস্ত কয়েকটি কেশাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান। কবিকে এই মিছিল উজ্জীবিত করে স্বপ্ন দেখায়, কিন্তু পরবর্তী সময়ে যেন সেই প্রতিবাদের ঝড় ফিকে হয়ে যায়। কবির মতে সভা ভেঙে গেল, ছত্রাকারে ছড়িয়ে পড়ল ভিড়, আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ। অর্থাৎ ধনতন্ত্র ও ভোগবাদের পূজারী হয়ে প্রতিবাদী মানুষেরা মিছিল ও স্লোগান থেকে দূরে সরে আসে। কবিকে হতাশ করে হারিয়ে যায় সেই মিছিল, কিন্তু হাত তাদের নামানো মাটির দিকে। ঝঞ্ঝাক্ষুব্ধ সমুদ্রে জ্বলে জ্বলে ওঠে না তাদের দীপ্ত মুখ ফসফরাসের মতো। যাদের কবি মিছিলে পা মেলাতে বলেছিলেন, আজ তাদের কারো বাঁশির মতো নাক ভালো লাগে, কারো হরিণের মতো চাহনি নেশা ধরায়। অর্থাৎ স্বাভাবিকভাবেই তারা আত্মকেন্দ্রিক ও নিম্নগতি সম্পন্ন মানুষ। মিছিলের সেই মানুষগুলি আজ হারিয়ে গেছে। মানুষের এই সামাজিক অচল অবস্থা অবসান করাই কবির লক্ষ্য। কবি রাজনৈতিক সংকটের এই কালকে কবিতায় শিল্পরূপ দিয়েছেন। জীবনই জীবনকে চায় ভালোবাসতে, সে জীবন যদি হয় বহু জীবনের সমাহার, তাহলে যে একাকী, যে বিমুক্ত, যে প্রবাহিত জীবনের মূলধারা থেকে বিচ্ছিন্ন, প্রকৃত মৃত্যু ঘটে তারই। তাই মিছিলের মুখ কবিতায় সুভাষ মুখোপাধ্যায় লেখেন, আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন, মিছিলের একটি মুখ। স্বাধীনতা পরবর্তী সময়ে কমিউনিস্ট পার্টি ভারতীয় কৃষক, শ্রমিক, কামার, কুমোর, তাঁতি ইত্যাদি মেহনতি মানুষের অর্থনৈতিক মুক্তির দাবিতে আন্দোলন ও সংগ্রামী ভূমিকা গ্রহণ করলে কংগ্রেস সরকার ক্ষিপ্ত হয়ে ভারতবর্ষে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করে উনিশশো আটচল্লিশ সালের সাতাইশে মার্চ। তবে পার্টি নিষিদ্ধ হলেও কাজ বন্ধ ছিল না, গোপনে কাজ চলত। বামপন্থী রাজনৈতিক সমাজ মানসিকতা এই কবিতায় অভিব্যক্ত, আর তার সঙ্গে যুক্ত করেন মানবিক বিশ্ব রচনার উদার প্রত্যয় ও দৃঢ় বিশ্বাস। অন্ধকারে হাতে হাতে তাই গুঁজে দিই আমি নিষিদ্ধ এক ইস্তাহার, জরাজীর্ণ ইমারতের ভিত ধসিয়ে দিতে ডাক দিই, যাতে উদ্বেলিত মিছিলে একটি মুখ দেহ পায় আর সমস্ত পৃথিবীর শৃঙ্খল মুক্ত ভালোবাসা। অর্থাৎ সম্পূর্ণ কবিতার মধ্য দিয়ে মিছিল একটা অবয়ব পায়। মিছিলে মিলিত মানুষ সমস্ত শৃঙ্খলমুক্ত হয়ে এক পৃথিবী রচনা করবে, যার মধ্যে শোষণ, বঞ্চনা, পীড়নমুক্ত এক প্রজাতন্ত্র তৈরি হবে। তো স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমাদের অনেকের কাছে হয়তো কবিতাটি নেই, তাই আমি কবিতাটিও তোমাদের কাছে তুলে ধরছি।
তো কবিতাটি এখন আমি তোমাদের কাছে তুলে ধরছি, মিছিলের মুখ। মিছিলে দেখেছিলাম একটি মুখ, মুষ্টিবদ্ধ একটি শানিত হাত, আকাশের দিকে নিক্ষিপ্ত বিশ্বস্ত কয়েকটি কেশাগ্র, আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান, ময়দানে মিশে গেল ঝঞ্ঝাক্ষুব্ধ জনসমুদ্রের ফেনিল চূড়ায়। ফসফরাসের মতো জ্বলজ্বল করতে থাকলো মিছিলের সেই মুখ। সভা ভেঙে গেল, ছত্রাকারে ছড়িয়ে পড়ল ভিড়, আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ। আজও দুবেলা পথে ঘুরি, ভিড় দেখলে দাঁড়াই, যদি কোথাও খুঁজে পাই মিছিলের সেই মুখ। কারো বাঁশির মতো নাক ভালো লাগে, কারো হরিণের মতো চাহনি নেশা ধরায়, কিন্তু হাত তাদের নামানো মাটির দিকে। ঝঞ্ঝাক্ষুব্ধ সমুদ্রে জ্বলে ওঠে না তাদের দীপ্ত মুখ ফসফরাসের মতো। আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন, মিছিলের একটি মুখ। অন্য সব মুখ যখন দুর্মূল্য প্রসাধনের প্রতিযোগিতায় কুৎসিত বিকৃতিকে চাপার চেষ্টা করে, পচা শবের দুর্গন্ধ ঢাকার জন্যে গায়ে সুগন্ধি ঢালে, তখন অপ্রতিদ্বন্দ্বী সেই মুখ নিষ্কাশিত তরবারির মতো জেগে উঠে আমাকে জাগায়। অন্ধকারে হাতে হাতে তাই গুঁজে দিই আমি নিষিদ্ধ এক ইস্তাহার, জরাজীর্ণ ইমারতের ভিত ধসিয়ে দিতে ডাক দিই, যাতে উদ্বেলিত মিছিলে একটি মুখ দেহ পায়, আর সমস্ত পৃথিবীর শৃঙ্খল মুক্ত ভালোবাসা দুটি হৃদয়ের সেতুপথে পারাপার করতে পারে। তো স্টুডেন্ট, কবিতাটি শেষ হলো এখানে। তো এই কবিতা থেকে নোট এবং কবিতা দুটোই আমি এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? তো তোমরা যদি এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো, তো আবারও বলছি, এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর যদি কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজ এখানে রাখছি, ধন্যবাদ, সবাই ভালো থেকো।